অবশ্যই আমরা এই যে আমরা এক্সট্রা লোডটা নিচ্ছি, আপনারা আমাদের কমিশন দেন যে আপনারা।
আলোক হেলথ কেয়ার ও যুগের চিন্তা পত্রিকার একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বুধবার এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। গুরুত্বপূর্ণ এই চুক্তির মাধ্যমে আলোক হেলথ কেয়ার ও যুগের চিন্তা পরিবার একে অপরের সহযোগিতার মাধ্যমে পথ চলা শুরু করল। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলোক হেলথ কেয়ার হসপিটালের medical adviser doctor S M Shahidullah, manager corporate marketing Motiur Rahman, general manager MD Hasinur Rahman, manager brand communication Mohammad Mamunur Rashid এবং যুগের চিন্তা পরিবারের পক্ষ থেকে ছিল সম্পাদক মোরসালিন বাবলা, ব্যবস্থাপনা সম্পাদক মেজর অবসরপ্রাপ্ত হুমায়ুন কবির রিপন, জিএম মার্কেটিং মাহবুবুর রহমান। দুই প্রতিষ্ঠানে এই চুক্তির মাধ্যমে ভবিষ্যতে উভয় প্রতিষ্ঠান একে অপরের সাথে সম্মিলিতভাবে কাজ করবে।
আপনি যে সমস্ত প্রতিষ্ঠানের ইয়ে টানছেন সেগুলো কিন্তু একটা time the killer, time the healer, এবং টাইম কিন্তু একটা বড় ফ্যাক্টর। এখন ইবনে সিনা তো একটা Trust, একটা প্রতিষ্ঠান।
Trust. It's a trust.
এখন যদি আমি মির্জাপুর কুমুদিনী ট্রাস্টের কথা বলি, নারায়ণগঞ্জের কথা বলি, নারায়ণগঞ্জে কুমুদিনীর বিরাট স্থাপনা আছে এবং এরা বাংলাদেশে এখন।
এটা ট্রাস্ট, ট্রাস্ট।
হাউএভার, আমি এটুকু বলতে চাই যে let us start with this. আপনাদের আমরা আজকে এই কাজটা, আমাদের একটু সময়ের সীমাবদ্ধতা আছে, আমাদের জরুরি একটা মিটিং 12টা থেকে শুরু হয়ে যায়। আপাতত এই কাজটা করি এবং আপনারা যে কথাগুলি বলছেন যেটা share with our higher management, then আপনি যেটা বললেন যে আপনাদেরও আরও লোকজন নিয়ে আমরাও আর একটা বড় আকারে।
আপনারা লাল প্যাথ নামে একটা শব্দ শুনেছেন, লাল প্যাথ ইন্ডিয়ার থেকে কোরিয়ার অনেক টেস্ট, সেই টেস্টগুলি যেন বাইরে যেতে না হয় এরকম অনেক টেস্টও আলোক করে। আমাদের ল্যাবরেটরিটা যেটা ডায়াগনস্টিক কনসালটেশন বলি, তারপরে ইমেজিং সেন্টার বলি, এগুলো আমাদের বেশ ভালো বাড়ে। আমরা যদি পাঁচজন সনোলজিস্ট ধরি, তার মধ্যে একজন রুমা ম্যাডাম।
তো আজকে বাংলাদেশের স্বনামধন্য পত্রিকা যুগের চিন্তা, তাদের সাথে আমাদের একটা কর্পোরেট চুক্তি হয়েছে। তো এই কর্পোরেট চুক্তির অধীনে যুগের চিন্তা পরিবারের যারা এমপ্লয়ি আছেন, স্পাউস ডিপেন্ডেন্ট, তাদেরকে আমরা আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে স্বাস্থ্য সুবিধা দিয়ে দিয়ে থাকবো।
স্যার বেশি টেস্ট হয় যে সিবিসি সবাই বোঝে, সিবিসিটা তো আসলে ম্যানুয়াল থেকে শুরু করে 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকার নতুন একটা মেশিনে দিতে হয়।
এবং আমরা একসাথে আলোক হেলথ কেয়ার এবং যুগের চিন্তা পত্রিকা, আমরা যেহেতু যুগের চিন্তা গ্রুপের সাথে আমরা ওয়ার্কিং পার্টনার হিসেবে, হেলথ পার্টনার হিসেবে কাজ করছি, তো আমরা দুই গ্রুপই মোটামুটি স্বাস্থ্যসেবা আমরা এগিয়ে যাব।
আমাদের একটা মেশিন আছে, সিবিসি করার জন্য, সেটা হচ্ছে ডাবল সেন্টার।
ধন্যবাদ।
যুগের চিন্তা পরিবার মনে করে এই চুক্তি সম্পাদনার মধ্য দিয়ে আলোক পরিবারের সাথে মেলবন্ধন সাধিত হয়েছে, যা আগামী দিনগুলোতে আরও দৃঢ় হবে।
You reached certain standard places, but now then মানে বিলিফটা কিন্তু ইম্পর্টেন্ট। আমরা দিন শেষে ভাবি কিন্তু অ্যাপেল ফোনটা আমাকে সিকিউরিটির দিক থেকে বেস্ট সার্ভিসটা দিবে, এটা কিন্তু সার্কুলার ভ্যালুর উপর। এবং মানুষ যখন বলতে থাকে, এখন যেমন আপনি যেমন এখন কথা বললেন, সেটার পরে মানুষ যখন 22 কোটি টাকা দিয়ে আপনি একটা এমআরআই কিনছেন, আপনি এটা পকেটে ঢুকে না রেখে আপনি যখন এটা মানুষকে বলবেন this is one of the best in the world, in the country, তখন কিন্তু এই মিউচুয়াল রেসপেক্টটা বেড়ে যাবে।
জি, রাইট
আমরা ওই জায়গাটাই কথা বলতে চাচ্ছি যে আমাদের সিইং অ্যান্ড বিলিভিং, আরেকটা হচ্ছে সার্কুলার ভ্যালু।
রাইট রাইট।
আপনি যদি রংপুরে খবরটা পৌঁছাইতে পারেন, আমাদের অনলাইন সিস্টেমটা তো তাই, তখন সে তার আত্মীয়টা মিরপুরে আসে, বাবা তুমি ইয়াতে যাও, আলোকে যাও, তাদের রেপুটেশন ভালো।
রাইট।
এইভাবেই কিন্তু হয়। আমরা ওই জায়গাটাই কাজ করতেছি।
আসবেন আসবেন না আসছেন?
এবং আপনার যে ক্যাপাবিলিটি সেটা আমি যখন জানি না, একটা শিক্ষিত লোক হিসাবে আপনার থেকে শুনতে হচ্ছে, তখন আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা আপনাদের অনেক কাজ করার স্কোপ আছে sir, if I am not wrong.
আচ্ছা, আমি 5 মিনিট 7 মিনিট পরে। জি,
তো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে you are senior citizen, এখন বোর্ড মেম্বারকে আপনি বলেন, আমরা ডেকে আসবো, আমরা টিম আসবো, আইসা we give a presentation যে what is our aim and how we are going to implement and what is the reach target, যে এই জায়গায় আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনারা বলেন।
দরকার হলে বিকেলে কথা বলি। বিকেলে অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
এবং ওইখানে মিউচুয়াল রেসপেক্ট অনেক কাজ করার ব্যাপার আছে।
আমি একটু রাঙামাটির একটা মিটিংয়ে আছি, পরে আর একটা মিটিং।
তো এই জায়গাগুলোর জন্য আমরা এখন কাজ করি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় this the best time.
হ্যাঁ।
আলোক হেলথ কেয়ার একটি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে দীর্ঘ ৩০ বছর ধরে সেবাদান করে যাচ্ছে। তেমনই যুগের চিন্তা পত্রিকা দুই যুগেরও বেশি সময় ধরে দেশের মানুষের সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
না,
ইসরাত জাহান মনিকা, যুগের চিন্তা।
আসবে কিছু বিরাট।